নমস্কার, আপনারা দেখছেন amarbangla। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
স্কুলে দুষ্কৃতীর তাণ্ডব, চুরি হলো গুরুত্বপূর্ণ নথি সহ নগদ টাকা। দক্ষিণ ২৪পরগনার ডায়মন্ড হারবার থানার নারায়ণপুর মহিমচন্দ্র হাই স্কুলে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। শনিবার রাত্রে এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত স্কুলের শিক্ষকরা। রবিবার সকালে স্থানীয় সূত্রে খবর পেয়ে বেশ কিছু শিক্ষক স্কুলে ছুটে আসেন। স্কুলে এসে দেখেন স্কুলের বেশ কয়েকটি ঘরে তালা ভাঙা। শনিবার রাতে স্কুলের অফিস ঘরে তালা ভেঙে গুরুত্বপূর্ণ নথি চুরি করে নিয়ে যায় দুষ্কৃতীরা। চুরি হয়েছে নগদ টাকাও। এছাড়াও চুরি হয়েছে কম্পিউটারের ব্যাটারি, মিড ডে মিলের সরঞ্জাম। এইসব দেখে রীতিমতো আতঙ্কিত স্কুলের শিক্ষকরা। তাদের আশঙ্কা, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এই তাণ্ডব চালিয়েছে। শিক্ষকদের আরও অভিযোগ, কয়েক বছরে একাধিকবার এই স্কুলে চুরির ঘটনা ঘটল, প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না। তাদের দাবি, অবিলম্বে স্কুলের নিরাপত্তা বসানো হোক এবং দুষ্কৃতীদের গ্রেফতার করা হোক। ঘটনার তদন্ত শুরু করেছে ডায়মন্ড হারবার থানার পুলিশ।
হ্যাঁ, নমস্কার, আমি অনুপম মণ্ডল। তো আমাদের school হচ্ছে নারায়ণপুর হাই school, ডায়মন্ড হারবার থেকে একদম কাছাকাছি। তো এখানে প্রত্যেক 2 বছর অন্তর অন্তর চুরি হচ্ছে এবং আমরা প্রশাসনকে প্রতিবারই জানাই, প্রশাসন আসেন কিন্তু আলটিমেটলি কোনো কাজ হয় না এবং প্রত্যেকবারই চুরি হচ্ছে। এবং এটা তো গভর্নমেন্ট প্রপার্টি, গভর্নমেন্টকে খেয়াল রাখতে হবে, কারণ আমরা কি করব, আমরা প্রতিবার জানাতে পারি।
গত রাতেও হয়েছে
এবং এটা গত রাতে হয়েছে এবং এটা চলছে। এই গত 12-14 বছর ধরে অন্তত মানে 5 থেকে 6খানা চুরি হয়েছে। আগে ফ্যান, লাইট ফাইট সব চুরি করে নিয়ে যেত, এবারে ফ্যান চুরি করেনি, কিন্তু কাগজপত্র এখন কি হিসেব হয়েছে, কি আসলে গেছে আমরা এখনও মানে বুঝে উঠতে পারছি না। আপাতত দেখা যাচ্ছে ঘন্টা চুরি করে নিয়েছে, আমাদের টাকা পয়সা কিছু ছিল নিচের আলমারিতে, সেগুলো চুরি হয়েছে। কিন্তু এই যে চুরির ব্যাপারটা আমরা সব মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিশেষভাবে আবেদন জানাচ্ছি সমস্ত জায়গাতেই যে এই চুরিটা আটকানোর জন্যে বিশেষভাবে সিকিউরিটির ব্যবস্থা করা হোক, কারণ এটা বারবার হচ্ছে। কারণ এই কাগজপত্রগুলো একবার চলে গেলে কাগজপত্র ফিরে পাওয়া যাবে না।
কিভাবে হলো? তালা
এটা কীভাবে হলো মানে কালকে শনিবার দিন পর্যন্ত school হয়েছে, school হয়ে যাওয়ার পরে মাস্টারমশাইরা যেমন চলে গেছেন চলে গেছেন, রাত্রে হয়েছে তালা ভেঙে এবং গ্রিল ভেঙে, এবং খুব যারা চুরি করেছে তারা খুব এক্সপার্ট চোর আর কি, মানে ভীষণ সুন্দরভাবে করেছে আর কি।
তালা ভেঙে।
তো এটা আমি সমস্ত মানে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলছি যে এটার জন্য একটা বিশেষভাবে ব্যবস্থা হোক।
আপনার নামটা আরেকবার।
আমার নাম অনুপম মণ্ডল, আমি এই স্কুলে প্রায় 22 বছর চাকরি করছি এবং আমি ইংরেজি শিক্ষক।
আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, amarbangla।
Audio Jungle. Audio Jungle.